তো ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খেজুর গাছ। এই সেই খেজুর গাছ। এই খেজুর গাছের আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা পুরো ভিডিও পাননি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন পুরো ভিডিওটা দেওয়ার জন্য, বিস্তারিতটা আপনারা জানতে পারেননি বা বুঝতে পারেননি। তো সম্মানিত ভাই বোনেরা, সেই খেজুর গাছের কাছে আবার আসলাম। তো হচ্ছিল, আপনারা যারা শত্রুর হাত থেকে বাঁচতে চান, আপনার আশেপাশে বাড়ির আশেপাশে যারা আপনার সাথে শত্রুতা সৃষ্টি হয়েছে, তারা হয়তো দেখা যাচ্ছে কবিরাজ দিয়ে বা তান্ত্রিক অথবা জিনের কবিরাজ, এদের দিয়ে আপনাদের তাবিজ কবজ করে যা বান মারে, তারপর ক্ষতি করে, অসুস্থ থাকার জন্য, অসুস্থ করে রাখার জন্য। দেখা যাচ্ছে যে আপনি ও ডাক্তার দেখাচ্ছেন, ওষুধপাতি খাচ্ছেন, কোনো ফল পাচ্ছেন না, আপনি অসুস্থই থাকতেছেন, ক্রমেই আপনার অসুস্থতা বেড়েই যাচ্ছে। অনেকে দেখা যাচ্ছে আপনাকে কুফরি করে রাখছে। তো এই এইগুলো যাতে মানুষে আপনাকে করতে না পারে, সেই জন্য আজকের এই ভিডিওটা আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমি আজ পুরো বিস্তারিত আমি জানাবো। তো সর্বপ্রথমে শনিবার অথবা মঙ্গলবারে আপনি এই ভিডিওর কাছে যাবেন, সরি এই হ্যাঁ খেজুর গাছের কাছে যাবেন। তো এই খেজুর গাছের কাছে যে আপনি কি নেবেন, সংগ্রহ করবেন। এই দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই দেখেন, এটা দেখতে কিন্তু এটা শুকনা বাকলের মতন, কিন্তু এটা পাতার মতন, কিন্তু এটা পাতা না, এটা খেজুর গাছের এই এইরকম রং হয়েই বের হয়। কিন্তু খেজুর গাছ যখন পাতা যখন বড় হয়ে যায় তখন কিন্তু এই গাছের এই পাতার সাথে থাকে না, এটা ভিতরে আপনার মাঝির কচি পাতার কাছেই থাকে, সাথে থাকে এটা। তো সম্মানিত ভাই বোনেরা, আপনি এটা নেবেন। এটা নিয়ে আপনি একটু একটু পাতা নেবেন, শনি মঙ্গলবার একটু একটু পাতা নেবেন, নিয়ে এভাবে আপনি ভাঁজ করে একটি মাদলি অথবা তাবিজের মধ্যে ঢুকাই দিবেন। হ্যাঁ, তা আর তার সাথে তার সাথে আপনি একটু শনি ওই শনি মঙ্গলবারে একটু কালো ছাগলের রশি দিবেন, সেটা চুরি করে। তবে সম্মানিত ভাই বোনেরা, এই খেজুর গাছ থেকে আপনি যে এই জিনিসটা নেবেন, এটা যেন কেউ না দেখে, আপনার শত্রুপক্ষ বা কেউ না দেখলে সবচেয়ে ভালো। যদি আপনার এই রাস্তায় গাছের কাছ দিয়ে মানুষ সবসময় চলাফেরা করে, তাহলে শত্রুপক্ষ যেন না দেখে। হ্যাঁ, তো আর কালো ছাগলের রশি চুরি করে নেবেন, নিয়ে ওই তাবিজে দিয়ে দিবেন। আপনি সুন্দর করে গোসল মোসল পাক পবিত্র হয়ে তাবিজটি আপনি শরীরে নিয়ে নেবেন বেলা ডোবার আগে। আর একটা বিশেষ কথা হচ্ছিল কেন যে আপনি আপনার শত্রু আপনাকে যে ক্ষতিগুলো আগে পূর্বে করছে সেটি তো আপনার শরীরে ঢুকে আছে, সেটা আগে আপনি বের করে নেবেন। আপনার বাড়ির থেকে, বাড়ির সীমানায় যেগুলো পুঁতে রাখছে বা আপনার ঘরে যেখানেই হোক আপনার শরীরে দেখা যাচ্ছে আপনার চালান দিয়ে, জিনের চালান দিয়ে আপনাকে পেটে খাওয়ানোর ক্ষতি করেছে, অনেক ধরনের ক্ষতি আছে, ক্ষতি করেছে। তো সেই ক্ষেত্রে আপনি একটা তা কবিরাজ দিয়ে হোক বা তুলোরাশি দিয়ে হোক, যেভাবে হোক আপনি আপনার ওই পূর্বের ক্ষতিগুলো আগে তুলে ফেলেন। তুলে তারপর আমার এই নিয়মটা মানেন। নিয়মটা মানলে আপনার আর কেউ ক্ষতি করতে পারবে না। কিন্তু আপনি আমার এই তাবিজটা নিলেন, কিন্তু অথচ আপনি পূর্বের ক্ষতিগুলো তুললেন না, উঠাইলেন না, তাহলে কিন্তু আপনি সেই অসুস্থ, সেই যে কষ্ট, সেই কষ্টটাই আপনার ভোগ করা লাগতেছে। কিন্তু আগে আমার অনুরোধ হচ্ছিল কেন, আগে আপনি ওই পূর্বের ক্ষতিগুলো আপনি তুলেন, যেগুলো আপনার বাড়ির সীমানার মধ্যে আছে, বাড়ির মধ্যে আছে, আপনার নামে আছে, ওইগুলো আগে তুলে ফেলেন। তোলার পরে তারপরে আপনি এই খেজুর গাছের এই পাতাটা নেন, আর একটু কালো ছাগলের রশি নিয়ে একটা মাদুলিতে ঢুকাইয়ে, তাবিজে ঢুকাইয়ে মোম দিয়ে আটকাইয়ে আপনার শরীরে, ছেলে হলে ডাইন হাতে আর মেয়ে হলে বাম হাতে অথবা গলায়, মাজায়, যে কোনো এক জায়গায় আপনি নিতে পারবেন। তবে বেলা ডুবার আগে আপনার শরীরে নিতে হবে। তো সম্মানিত ভাই বোনেরা, আপনার সর্ব আমি আবারও বলছি, আপনার শরীরে যে ক্ষতিগুলো আছে এই ক্ষতিগুলো আপনি একটা যে কোনো একটা কবিরাজ হোক, তান্ত্রিক হোক বা জিনের যারা জিন চালান দিয়ে দেখে, রুগী দেখে, তাদের দিয়ে হোক, আপনি এইগুলো আগে তুলেন। আর যদি আপনারা তুলতে না পারেন, কোনো ব্যবস্থা না পান, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি তুলে দেওয়ার ব্যবস্থা করব। তো সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যাতে উপকৃত হতে পারে। ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।